খুব বৃষ্টি হচ্ছে চাঁদপুরে, আর ইমাম হাসান পাঁচ আস্তে আস্তে করে ঘাটের দিকে এগিয়ে আসছে। সে এখন ঘাট প্লেস করবে এবং ঘাট প্লেস করে যাত্রী নেওয়ার উদ্দেশ্যে ঘাটের দিকে চলে আসছে। তবে আজকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তাতে সম্ভাবনা নেই যাত্রী হওয়ার। আর দেখতে পাচ্ছেন ইমাম হাসান আস্তে আস্তে ঘাটের দিকে এগিয়ে আসতেছে, খুব শান্ত মাথায় আসতেছে। ও আচ্ছা, ইমাম হাসান এসেছে ঢাকা থেকে, ঢাকা থেকে যাত্রী নিয়ে এসেছে। সে এখন এখানে যাত্রী নামিয়ে দিয়ে চলে যাবে ঈদগাহ ফেরিঘাট। ঘাটের কাছাকাছি চলে আসছে।